ব্রেইনের দুইটা সাইড আছে দুইটা সাইড একটা সাইড হচ্ছে ডান পাশ এই ডান পাশটা মানুষকে বলে তুমি ভালো কাজ করো মানুষের উপকার করো বিপদে মানুষের পাশে দাঁড়ায় যাও আর বাম পাশ যেটা আছে সেটা লেফট সাইড এটা হচ্ছে কয় তুমি একটু স্বার্থ পড়াও লজিক দিয়ে চিন্তা করে কয় যে তোমার থাকলে তোমার হবে মানসিক দেওয়া লাভ কি এ কয় মানুষের বিপদে যায় যদি তোমার যান যায় লেফট যেটা রাইট সাইড লেফট সাইড দুইটাই দরকার আছে কিন্তু চিন্তা করেন তো কোনটা মানবতার জন্য বেশি দরকার রাইট না লেফট রাইট অন্যের বিপদে আগায় যাওয়া মানুষকে হেল্প করা এটা সবচেয়ে রাইটের কাজ এবং দেখেন আল্লাহ যে বলছে মানুষকে আমি ডানপন্থী করে বানাইছি ব্রেইনের দেখেন ডানপন্থী যদিও ব্রেনের ডানপাশটা শরীরের বামপাশ বামপাসটা শরীরের ডানপাশ নিয়ন্ত্রণ করে কিন্তু এটা ইন্টারেস্টিং এবং দেখেন যে এই আছে এখানে কেউ কি আছেন যমজ ভাই বোন আছেন যমজ ভাই বোন আছে কেউ আচ্ছা যমজ যদি কেউ থাকে দেখবেন যে যমজ ভাই বোনদের কিন্তু চেহারা সেম হইতে পারে সেম এমনকি ডিএনএ যে আছে সেটাও সেম হইতে পারে কিন্তু ফিঙ্গার প্রিন্ট এমাবে না এই পৃথিবীতে আদম আল্লাহ সালাম থেকে যত মানুষ আসছে তার মধ্যে কোনো মানুষের একজনের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলবে না আল্লাহ কিন্তু কোরআনে বলছে যে আমি তোমার আঙ্গুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি আল্লাহ কিন্তু কয়নি ডিএনএ আর এনএলার কিছু কথা বলে নি আঙ্গুলের ডগার কথা বলেছে তো আমরা যে জিনিসটা বলবো যে একটা স্টুডেন্ট যদি অসাধারণ হইতে চায় তাহলে ইসলামের যে মূল কালচারটা মোহন ইসলাম যেটা বলছে নামাজের পরে ঘুমায় যাও এটা হচ্ছে সবচেয়ে সেরা কারণ রাত দশটা থেকে ভোর চারটা পাঁচটা এই সময় যে ঘুমটা হয় প্রত্যেক ঘন্টায় অন্য সময়ের দ্বিগুণ থেকে তিন গুণ বেশি রিসার্চ হয় ব্রেনটা আর আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা বাড়ে আর যেই রুমে আপনার সন্তানকে রাখবেন সেই রুমে একটু গাছ লাগাবেন এবং পারলে জানালার মধ্যে জানালা দিয়ে গাছ দেখা যায় এরকম ব্যবস্থা রাখবেন তাইলে কি হবে আপনি শুনলে অবাক হবেন আপনার মন খারাপ হইলে গাছের ছায়ার নিচে গেলে মনটা একটু ভালো হয় না বিজ্ঞানীরা এখন দেখছে ফাইটোসাইট বলে একটা উপাদান আছে সেটা আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ওকে যে উৎসাহিত করে কয় আরও ভালো করে কাজ করো মনটা তখন চাঙ্গা হয়ে যায় সূর্যের আলোর নিচে প্রত্যেক দিন যাবেন গেলে দেখবেন যে সূর্যের আলোর যে সানলাইট সেরোটনিন হবে মনটা চাঙ্গা হবে কাজ করতে ভালো লাগবে তার মানে আপনি ইসলামী যে বিধানটা আছে সেই বিধানটার সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে রুটিনটা ঠিক করা আচ্ছা আমাদের দিনটা শুরু হয় কি ফজর থেকে না মাগরিব থেকে বলেন তো দিনটা শুরু কখন দেন মাগরিব দেখেন ইসলামদের সেরা তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি ইসলাম যে সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন তারাবীন নামাজ পড়ছিলেন মাগরীবের ওয়াক্ত সূর্য কি হইলো চাঁদ উঠলো আপনি নামাজ শুরু করে দিলেন ঠিক তো এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন আপনার মাগরিব থেকে দিন শুরু এবং তারপরে রাতে ঘুমাইলেন উপর ভোরে সেহরি করলেন সারাদিন গেল ইফতার হইল দিন শেষ বিজ্ঞানীরা বলতেছে যে সবচেয়ে সেরা রুটিন বানাইতে চায় তার জন্য সবচাইতে সেরা রুটিন ফলো করার বুদ্ধি হচ্ছে মাগরিবের পরে সে রুটিন করবে বিজ্ঞানীরা